শ্রীমদীর অপরাধটা কি ভারতের অপরাধটা কি আওয়ামী লীগের নেতা কর্মীদের আশ্রয় দিচ্ছে বা ড্যাস ব্যাড ড্যাস ব্যাড তো এর চেয়ে তো বেশি নেতা কর্মী আশ্রয় দিচ্ছে আমেরিকা খুব হ্যাঁ ডিবি হারুন তো বর্তমানে আমেরিকাতেই ডিবি হারুন তো বর্তমানে আমেরিকাতেই তারপরে ওই যে আইজিপি ছিল যে কি নাম ভুলেও গেছে পুলিশের আইজিপি গিয়েছিল ওই যে মোটা মোটা গাইটা গুটটা লোকটা বুঝছেন দেখতে চেহারা মার্শাল্লাহ বুঝছেন ও রে রেখেছে গ্রামটা তো হ্যাঁ হতো আমেরিকাতে ভারতের সাথে যুদ্ধ করার জন্য তো যাই হোক ভাই হাসনাদ আব্দুল্লাহ ভাই আপনি এগিয়ে যান আপনি টেনশন নিয়েন না আপনি কোনো টেনশন নেন না আপনি তো ওই ওই যে সেভেন সিস্টারকে শেষ করেই ছাড়বেন করেই তা আমরা আইতেছি আপনার পিছনে বুঝছেন আমরা দলে দলে আমরা বিদেশ থেকে লোকজন যাবো আপনার পিছনে গিয়ে ধরেন আপনার নেতাকর্মী আছে আমাদের আইতে একটু দেরি হবে বুঝছেন আমাদের আইতে একটু দেরি হবে আপনি এক কাজ করেন আপনার যা আপনার যারা বন্ধু বান্ধব কাছের বন্ধু বান্ধব যা আছে বুঝছেন আপনার কাছে দুই চারজন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে নিয়ে আপনি যান ইন্ডিয়ার বর্ডারে যান ইন্ডিয়ার বর্ডারে গিয়ে ওই যে বিএসএফ আছে ওই যে খাকি পোশাক পরা বিএসএফ আছে বিএসএফ গদি লন বুঝছেন গদি লন দুই চারটা দোস্ত বন্ধু বান্ধব নেন আপনি তো আসেন আপনি আগে দেখবেন হাসদাত ভাই আপনি আগে দেখবেন হাসদাত ভাই গদিলে বিএসএফের সামনে যান দুই চারটা বিএসএফ পিটান আর যদি পিঠাতে না পারেন ধারে কাছে যেতে না পারেন তাহলে ইটা তো মারতে পারবেন ওইটা আমাদেরকে ভিডিও পাঠেন যে বড় বড় ইটা উড়ে মারবেন বুঝছেন বিএসএফ আলাদা দূরে আপনি এই কাজটা করতে পারেন ভাই চিন্তা করেন না আমরা আইতেছি অন্তত এই কাজটা করে দেখেন আপনি বুঝছেন বর্ডারে গিয়ে ই যাবে দেখেন একটা না আপনার নেতা বস মানসিক আপনার ভারতের দেন খতম করে দেন শেষ করে দেন দেন শেষ করা ভারতের কোন সমস্যা নাই দেন আমেরিকাতে শেষ করে ভারতের চিকেন নেক যদি খাইতে পারেন তাহলে আমেরিকার হুই খেতে পারবেন না গেলে একই অপরাত্ম ভাই হ খালের কথা একই অপরাত আমেরিকা আমেরিকা করছে যুদ্ধ মানে লেগে গেল ভাই বুঝছি আগা যুদ্ধ যুদ্ধ মনেই लेके গেল ভারতের সাথে এবার যুদ্ধ হবে বুঝছেন ভারতের সাথে এবার যুদ্ধ হবে লড়াই আমরা করবই বুঝছেন আরে যার যা কিছু আছে বুঝছেন ভারতের সাথে আমরা লড়াই করবই বুঝছেন ভারতের সেভেন সিস্টার খাইছরাম আমরা ভারতের সেভেন সিস্টার খাইছরাম আমরা না ভাই ভয় পেয়েছে না এটা আমি না আমি বলিনি এটা বলছে হলো আমাদের ভাইয়া ওই যে আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই এটা বলছে বুঝছেন বিডি24 এর নিউজ ওই যে আমাদের দেখেন ভালো করে বুঝছেন হাসনাদ আবদুল্লাহ ভাইয়া বলছে এখন হাসনাদ আবদুল্লাহ ভাইয়া বলছে এখন ভাই আমি তো আপনার হাসনাদ আবদুল্লাহ ভাইয়ের একজন সাপোর্টার আমি তো হাসনাদ আবদুল্লাহ ভাইয়ের একজন সাপোর্টার এখন এই হাসনাদ ভাইয়া এক লেখা ভারতে যুদ্ধ করতে যেব বুঝছেন তারপরে এর কাছে লাঠি পেটা খাইবো বুঝছেন এটা তো হইতে পারে না এটা তো হইতে পারে না ভাই উনি একটা যেব গে আমিও যাবুর সাথে আমিও রেডি হইতেছি আমার বুড়ে গতকাল বলছে যে তুমি আমার খেতাবালি কম্বল গামসা লুঙ্গি জাঙ্গা যা কিছু আছে প্যাকেট ট্যাকেট করে লাগেজ টাগেজ রেডি করো আর আর ওই যে দেখি আমার ভিডিও কইরা পাবলিকের কাছে পয়সা দেখেন আমার একটা রিটার্ন করে বাংলাদেশি রিটার্ন কারণ আমি তো যুদ্ধ করতে আমার নিজের গাইডের পয়সা দিতে আমু না আমার বউ পয়সা দিব না আমার বউ চাই না আমি যাই জামেলের ভিতরে যাই বুঝছেন তো যার ফলে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যা কিছু আছে সব আমার বউ নিয়ন্ত্রণ করে এই জন্য তার কাছে ওখান থেকে আমি কোনো পয়সা করে নিতে পারতেছি না আপনাদের অনুরোধ করি ভাই এই ভিডিওর মাধ্যমে আপনার কিছু চান্দা টান্দা তুইলা আমার একটা ঢাকা আর ঢাকা নিউ ইয়র্ক ঢাকার একটা রিটার্ন আমি আমি ভাই ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবো ভারত বলব ভারতরা যুদ্ধ করবো এখন পুরো কাহিনী আমি আমার রক্ত গরম হয়ে গেছে মানে রক্ত গরম হয়ে গেছে বুঝছেন ভারতের বিরুদ্ধে যুদ্ধ আর আমি যেমন এটা একটা কথা তো দেখেন পুরো কাহিনী আমি আপনাদেরকে শুনাই দেখেন হাসনাদ আবদুল্লাহ ভাই এক্স্যাক্টলি যেভাবে যেভাবে বলছে আমি আপনাদেরকে সেভাবে বলতেছি সেভেন সিস্টার্স ভারত থেকে আলাদা করে দেবো কঠিন অবস্থা কঠিন অবস্থা সেভেন ভারত থেকে আলাদা শুনার পরে গায়ের লোম লোম দাঁড়িয়ে গেছে বুঝছেন লোমলুম দাঁড়িয়ে গেছে আমার ভারত সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেবে কে দেবে হাসনাত আবদুল্লাহ ভাই দেবে আচ্ছা ঠিক আছে হাসনাদ আব্দুল্লা সেভেন সিস্টারকে আলাদা করবে কি কারণে উনি আলাদা করবে উনি বলছে আওয়ামী লীগের নেতা কর্মীদের আশ্রয় দিয়ে রাখলে সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ উইগিয়ে দেখেন তো ভারতের অপরাধ কি ভারতের অন্য কোনো অপরাধের কথা বলেনি ভারতের একটাই দোষ কেন সে আম নেতা কর্মীদের আশ্রয় দিয়েছে আচ্ছা একটা কথা বলেন তো আপনার আমলিগে যত কর্মীরা ভারতে আশ্রয় নিয়েছে তার চাইতে তো বেশি আম লিগে নেতা কর্মী খোদা আমেরিকাতে আছে তার চেয়ে তো অনেক বেশি নেতা কর্মী তো খোদা আমেরিকাতে আছে তা এখন হাসনাত আব্দুল্লাহ যে কারণে যেহেতু ভারত আওয়ামী লীগের নেতা কর্মীদের আশ্রয় দিয়েছে এই জন্য সেভেন সিস্টার একটা সেভেন সিস্টার তো বলছেন একটা নেক আছে না বাইশ কিলোমিটার আর আসামের ওদিকদের সাতটা অঙ্গরাজ্য আছে ভারতে জানেন তো নাকি আর ভারতের ওরকোনা আর নেপালের নেপালের পাশার সাইড দিয়ে আর বাংলাদেশের কল্লার উপর দিয়ে একটা নেক গেছে বুঝছেন একটা নেক গেছে এটা বলে চিকেন নেক বাইশ কিলোমিটার দৈর্ঘ্য বুঝছেন তো বাইশ কিলোমিটার নেক টাইটটা দিলে তো ষাটটা রাজ্য তারা স্বাধীন হয়ে যাবে তো এটাই হাসনাত আবদুল্লাহ ভাই বলছে এখন অপরাধটা কি ভাই ভারতের বিরুদ্ধে এত বা মানে ভারতের উপর এরকম একটা কঠিন সিদ্ধান্ত আর হাসনাদ আব্দুল্লা ভাইয়ের কারণটা কি কারণটা উনি স্পষ্ট করে দিয়েছে কারণ আওয়ামী লীগ নেতাকর্মীদের সে আশ্রয় দিছে এইটি শ্রী মোদীর ধর এটি শ্রীমোদিদের হাসনাত ভাই আইতাসি বাংলাদেশে যুদ্ধ করুক আপনার সাথে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করুক সেভেন সিস্টার খাইয়েই ছাড়বে এবার বুঝছেন তো যাই হোক এখন একটা জিনিস আমার মাথায় আটলো আসলো এখন তো টিকিট টিকিট কাটিনি আপনারা ও চান্দা টান্দা তুইলে আমারে আমার পাঠান চান্দা তুইলে পাঠান বিকাশ নাম্বার টাম্বার আমার নাই ইমো নাম্বার টাম্বার নাই কেমনে পারবেন কে জানে পরে ভিডিও করে বলুন নে তা জলদি করে ঢাকার ঢাকা আর ঢাকা নিউ ঢাকা একটা রিটার্ন টিকিট আমার জন্য পাঠান আমি আইতাসি হাসনাদ আব্দুল্লাহ এর যুদ্ধ করার জন্য তো এখন এই যুদ্ধ করতে যেতাম ভালো কথা হঠাৎ একটা কাহিনী আমার মনে পড়লো বুঝছেন একটা চিন্তা আমার মাথার ভিতরে আসলো পয়েন্ট আমার মাথা ভিতরে আসলো আসলে শ্রী অপরাধটা কি ভারতের অপরাধটা কি আওয়ামী লীগের নেতা কর্মী তো আশ্রয় দিয়েছে বা ড্যাশ ব্যাড ড্যাশ ব্যাড তো এর চেয়ে তো বেশি নেতা কর্মী আশ্রয় দিয়েছে আমেরিকা খুব হ্যাঁ ডিবি হারুন তো বর্তমানে আমেরিকাতেই ডিবি হারুন তো বর্তমানে আমেরিকাতেই তারপরে ওই যে আইজিপি ছিল যে কি নাম ভুলেও গেছে পুলিশের ছিল গিয়েছিলাম বুঝে মোটামোটা গাইটা গুইটার লোকটা বুঝছেন দেখতে চেহারা মার্শাল্লাহ বুঝছেন ও ভুলে লেগেছে গ্রামটা তো হ্যাঁ হচ্ছে মেডিকেতে তো এখন হাসনাদ আব্দুল ভাই যেহেতু ভারতের কথা বলে ফেলছে এই অপরাধে ভারতের সেভেন সিস্টার খাইয়ে দেবো তো ওদিকে তো ভাই আমেরিকারও তো একটা আছে তাহলে আমেরিকারও তো কিছু একটা খাইতে হইবো নাকি তাতে আমেরিকারও কিছু একটা খাইতে হইবে একই কাজ আমেরিকাও করছে আমেরিকার সরকারও করছে ট্রাম্পও করছে তো এখন আমার মনে হয় দুদিন পর যে কোনো সময় আপনারা শুনবেন যে হাসনাত আবদুল্লো ভাই আমেরিকার যে একটা স্টেট আছে নাম হলো হুয়াই আপনারা বলে হাওয়াই বাংলাদেশি স্টাইলে বলে হাওয়াই আমেরিকানরা বলে হাওয়াই বলে আমেরিকাটা চেনে না কয় ভাই এটা তো হুয়াই আচ্ছা তো ঠিক আছে হাওয়াই হুয়াই যেটাই হোক বুঝছে তো আমেরিকার যে পঞ্চাশতম স্টেট আছে হুয়াই তো এটা তো ভাই যে ইসে যে কোস্ট লাইন আছে বুঝছেন ক্যানারি আমেরিকা যে মেইন মেইন যে ল্যান্ড আমেরিকা যে মেইন ল্যান্ড আমেরিকার মেইন ল্যান্ড থেকে প্রায় কয়েকশো মাইল দূরে আমেরিকার মেইন ল্যান্ড থেকে এই হাওয়াই বা হুয়াই তো কয়েকশো মাইল দূরে বুঝছেন তা আমেরিকাও তো অপরাধ করছে ভারতের বাংলাদেশের নেতা কর্মীদের কাজ ছেড়ে দিয়েছে তাহলে কাট করে দাও কাট করে দাও হাসনাদ আবদুল্লা ভাই কোন দিন যেন বলে উঠে ভাই আমি তো খালি চিন্তা করছি কোন দিন যেন হাসনাত আবদুল্লা ভাই এটা বলে যে তাহলে ওই আমেরিকার সাথে যে হুয়াইট যে বর্ডার মোটার কি আছে ওই সমুদ্রের ভিতরে এ কাট করে দাও কাট করে দাও অপরাধ কি অপরাধ কি ট্রাম্পের অপরাধ কি আমেরিকার অপরাধ কি আমেরিকা ট্রাম্পের অপরাধ হলো বাংলাদেশের নেতা করবে আমেরিকা থেকে কি কইছে আশ্রয় নিয়েছে তো ভাই আমি চিন্তায় অস্থির রাত্রের খুব আমার হারাম হয়েছে কোন দিন জানি হাসনাদ আবদুল্লাহ ভাই এটা কয়ে বহে যে আমেরিকার হুয়াইট স্টেটটা আছে পঞ্চাশতম স্টেট আমেরিকার এটা আলাদা করে দেয় আমেরিকা থেকে কারণ ট্রাম্প হলো আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দিচ্ছে ভাই একই কাজে করছে শ্রী করছে তো তো এখন হাসদাদ আবদুল্লাহ ভাই তো ঘোষণা দিয়ে গেছে এখন হাসদাদ আবদুল্লা ভাইকে তো ফুদে উড়ে দিতে পারবেন না এই তো আস্তে আস্তে নির্বাচন ফেব্রুয়ারি মাসে হয়তো বেমানও হতে পারে সরকারি দলে না গেলেও শক্তিশালী বিরোধী দল হবে এমনও হতে পারে সংসদ নির্বাচনে পাশ হয়ে কোনো একটা ইম্পর্টেন্ট মন্ত্রীর দায়িত্ব যেতে পারে তা এখন না সে আমজনতা কিন্তু যখন যে মন্ত্রী পর্যায়ে যাবে যাবে তখন তো সত্যি সত্যি তার সেই সক্ষমতা ক্ষমতা তৈরি হবে ভারতের সাথে যুদ্ধ করার জন্য তো যাই হোক ভাই হাসনাদ আব্দুল্লাহ ভাই আপনি এগিয়ে যান আপনি টেনশন না আপনি কোনো টেনশন নিয়ে না আপনি তো ওই যে ওই সেভেন সিস্টারকে একেবারে শেষ করি ছাড়বেন ছাড়বেন তো আমরা ইত্যাসি আপনার পিছনে বুঝছেন আমরা আমরা বিদেশ থেকে লোকজন যাবো আপনার পিছনে গিয়ে ধরেন আপনার নেতাকর্মী আসে বুঝছেন তো আমাদের আইতে একটু দেরি হবে বুঝছেন আমাদের আইতে একটু দেরি হবে আপনি এক কাজ করেন আপনার যা আপনার যারা বন্ধু বান্ধব কাছের বন্ধু বান্ধব যা বুঝছেন আপনার কাছে দুই চারজন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে নিয়ে আপনি এখানে যান ইন্ডিয়ার বর্ডারে যান ইন্ডিয়ার বর্ডারে গিয়ে ওই বিএসএফ আছে ওই যে খাকি পোশাক পরা বিএসএফ আছে বিএসএফ বন্ধু লনার্কি নেন আপনি তো আছেন আপনি আগে দেখবেন হাসদাত ভাই আপনি আগে দেখবেন হাসনাত ভাই সামনে যান দুই আর যদি পিঠেতে না পারেন ধারে কাছে যেতে না পারেন তাহলে ইটা তো বাড়তে পারবেন ওইটা আমাদেরকে ভিডিও পাঠেন যে বড় বড় ইটা উড়ে মারবেন বুঝছেন বিএসএফ আলাদা যদি আপনি এই কাজটা করতে পারেন হাসতাদ ভাই চিন্তা করেন না আমরা অন্তত এই কাজটা করে দেখেন আপনি বুঝছেন বর্ডারে গিয়ে ইটা বেড়া দেখার একটা বিএসএফ রে বাস তাইলে এবার কোনো ছিল না আপনার নেতা মানসি বস নেতা মানসি আপনি ভারত দেন খতম করে দেন শেষ করে দেন দেন শেষ করে ভারত রে কোনো সমস্যা নাই দেন আমেরিকা রে শেষ করে ভারতের চিকেন নেক যদি খাইতে পারেন তাহলে আমেরিকার হুয়ে খেতে পারবেন নাকি লেগে একই অপরাধ তো ভাই হ খালালি কথা একই অপরাধ তো আমেরিকা আমেরিকা করছে তা হাসনাত ভাই যদি এটা বলো মানে আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই আশ্চর্য হওয়ার মতো কিছু নাই বুঝেন তো এই হইলো ভাই কাহিনী ভাই আমি এখন বহুত ইসে টেনশনে আছে বুঝছেন যে আমার যদি জাইঙ্গামুজা সবকিছু গুজগাজ করতেছে আমার ভাবি আপনার জলদি টাকা টুকা তা তুলেন ভারতের সেভেন সিস্টার এবার খাইয়ে ইসারবে হাসলাত আব্দুল্লাহ ভাই বুঝছেন ভারতের সেভেন সিস্টার এবার খাইয়ে ইসারাবে তো যাই ভাই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ